ওকে ওকে ওকে। দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব সাবেক আইনমন্ত্রী এবং সাবেক যে উপদেষ্টা, বেসরকারি যে উপদেষ্টা মণ্ডলীর যে সালমান এফ রহমান ছিলেন, তাদেরকে গতকাল সদরঘাট থেকে গ্রেফতার করা হয়। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই নিউ মার্কেট যে তার দুইজনের উপরে যে হত্যা মামলা রয়েছে, সেই মামলার কারণে কিন্তু তাদেরকে গ্রেফতার দেখানো হয়। গ্রেফতারের পরেই কিন্তু তাদেরকে ডিবি হেফাজতে নেওয়া হয়। ডিবি হেফাজতে নেওয়ার পর তাদেরকে নিউ মার্কেট থানায় নেওয়া হয়নি, কিন্তু পরবর্তীতে তাদেরকে যখন নিউ মার্কেট থানায় যখন নেওয়া হয়নি, পরবর্তীতে আপনারা নিশ্চয়ই জানেন যে 24 ঘন্টার ভিতরে কোর্টে সুপার্দ করতে হয়। সেই সুপার্দর অংশ হিসেবে কিন্তু তাদেরকে এই এখন কোর্টে নেওয়া হচ্ছে ডিবি হেফাজত থেকে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই সেই যে ভ্যান রয়েছে, এই ভ্যানে করেই কিন্তু নেওয়া হচ্ছে সাবেক আইনমন্ত্রী এবং যে বেক্সিমকোর মালিক, বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা ছিলেন যিনি, তিনি কিন্তু এই কাভার ভ্যানে রয়েছেন এবং পুলিশের বহর যে দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু নেওয়া হচ্ছে এই সাবেক আইনমন্ত্রী এবং বেসরকারি উপদেষ্টা, বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা যিনি ছিলেন সালমান এফ রহমান, যিনি বেক্সিমকো গ্রুপের মালিক, তিনি কিন্তু বর্তমানে এই কাভার ভ্যানের মধ্যে রয়েছেন। তাদেরকে কিন্তু এই পুলিশ বহরের মাধ্যমেই কিন্তু আদালতে সোপর্দ করার উদ্দেশ্যে কিন্তু এই ডিবি অফিস থেকে কিন্তু তাদের এই গাড়ি বহরের মাধ্যমে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদেরকে যদি এখন একটু সরাসরি দেখানোর চেষ্টা করি, আপনারা নিশ্চয়ই জানেন এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে যখন সাধারণ শিক্ষার্থীদের গণ অভ্যুত্থান ঘটে, তারপরে কিন্তু 5ই আগস্ট কিন্তু সাবেক প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। সেই পালিয়ে যাবার পর এই সাবেক আইনমন্ত্রী এবং সালমান এফ রহমান তারা কিন্তু গা ঢাকা দিয়েছিলেন দীর্ঘদিন। তারপর একের পর এক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, তাদেরকে কিন্তু এখন ডিবি হেফাজত থেকে কিন্তু তাদেরকে কোর্টে সোপর্দার উদ্দেশ্যে কিন্তু এখন পর্যন্ত তারা নিয়ে যাচ্ছে কোর্টের দিকে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমি। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমি এই মুহূর্তে। বর্তমানে আপনারা নিশ্চয়ই জানেন এই গতকাল এই রাজধানীর যে সদরঘাট রয়েছে, সেই ঢাকার সদরঘাট থেকে কিন্তু তাদেরকে একটি ট্রলার থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। যে মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সেটি আপনারা নিশ্চয়ই অবগত আছেন। তাদেরকে যেই মামলা গ্রেপ্তার করানো হয়েছে, তারা হচ্ছে যে হত্যা মামলা রয়েছে, সেই হত্যা মামলায় কিন্তু নিউ মার্কেট থানায় মামলা রুজু হয়েছিল। সেই মামলার গ্রেপ্তারি পরোয়ানায় কিন্তু তারা সদরঘাট থেকে একটি ট্রলার থেকে গ্রেপ্তার হয়। সেই গ্রেপ্তারের পর গতকাল আপনারা নিশ্চয়ই জানেন এই 24 ঘন্টার মধ্যে তাদেরকে কোর্টে সোপর্দ করতে হয়। সেই কোর্টে নেওয়ার উদ্দেশ্যে কিন্তু ডিবি অফিস থেকে তাদের কোর্টের দিকে পুলিশের গাড়ি বহরের মাধ্যমে কিন্তু তাদের নিয়ে যাওয়া হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার আশেপাশে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আপনাদেরকে একটু দেখাতে চাই, এই যে আগের যে পুলিশের যে কাভার ভ্যানটি রয়েছে, সেই কাভার ভ্যানেই কিন্তু সাবেক আইনমন্ত্রী এবং সালমান এফ রহমান তারা কিন্তু এই গাড়িতে রয়েছেন। তারা কিন্তু ইতিমধ্যে তাদেরকে নিয়ে এই প্রশাসন, পুলিশ কর্মকর্তারা কিন্তু রওনা হয়েছেন কোর্টের সোপার্দর উদ্দেশ্যেই। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, পেছন দিয়ে কে দেখুন গাড়ি, পুলিশের গাড়ি বহর নিয়েই কিন্তু এই বহরের মাধ্যমেই কিন্তু এই সাবেক আইনমন্ত্রী এবং বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা যিনি ছিলেন সালমান এফ রহমান, বেক্সিমকো গ্রুপের মালিক, তাদেরকে কিন্তু কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। এই সেই কাভার ভ্যানের মধ্যেই কিন্তু রয়েছে। অনেক নিরাপত্তার ভিতর দিয়ে কিন্তু তাদের কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। সেই বিষয়টি আপনাদেরকে আমি একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ছদ্মবেশ ধারণ করে, এটা কোন ছদ্মবেশ ধারণ করছে? ছদ্মবেশ ধারণ করছে।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এই সাবেক আইনমন্ত্রী এবং বেক্সিমকো গ্রুপের যে মালিক সালমান এফ রহমান কিন্তু গা ঢাকা দিয়েছিলেন, বরং তাদের যে আমরা যতটুকু দেখেছি বা যতটুকু জেনেছি, তারা কিন্তু গা ঢাকা দেওয়াই শুধু সীমাবদ্ধ রাখেননি, তারা কিন্তু একটি ছদ্মবেশ ধরেছিলেন। বিশেষ করে সালমান এফ রহমানের কথা যদি একটু বলতে চাই, তিনি লুঙ্গি পরিহিত এবং যে আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, তিনি যে দাড়ি ছিলেন সেই দাড়ি গোঁফ কেটে কিন্তু তিনি এক ধরনের ছদ্মবেশ, একটি অপরিচিত চেহারায় কিন্তু এসেছিলেন। এমনভাবে কিন্তু তিনি পালাতে চেয়েছিলেন। ঠিক ওই সময় কিন্তু রাজধানীর এই ঢাকার সদরঘাট থেকেই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তাদের নিউ মার্কেট থানায় রাখা হয়নি বা নিয়ে যাওয়া হয়নি, সরাসরি ডিবি অফিস থেকেই তাদেরকে এই কোর্টের সোপর্দর উদ্দেশ্যেই কিন্তু এখন পুলিশের গাড়ি বহর নিয়ে যাচ্ছে। এবং এই সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং বেক্সিমকো গ্রুপের মালিক যিনি ছিলেন সালমান এফ রহমান, তিনি সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা ছিলেন। তারা কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে এই কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যখন একের পর এক শিক্ষার্থীদের গুলি করে হত্যা করা হয়েছিল, তারপরেই কিন্তু শিক্ষার্থীরা এই বিপ্লব ঘটায়। একের পর এক যখন শিক্ষার্থীরা নিহত হচ্ছিল, তারপরেই কিন্তু সাধারণ শিক্ষার্থী, সর্বস্তরের মানুষ রাজপথে নেমে আসে। তারপরেই কিন্তু এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়। শুধু পদত্যাগই করেননি, তিনি পদত্যাগ করে কিন্তু এই হেলিকপ্টারে পালিয়ে গিয়েছেন ভারতে। সেই ভারতে পালিয়ে যাবার পর একের পর এক আমরা দেখেছি অনেক মন্ত্রী এমপিরাও পালিয়ে গিয়েছেন। যদি আপনাদেরকে একটু বলতে চাই, সাবেক সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ছিলেন সাবেক সড়ক ও পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরও কিন্তু তখন পালিয়ে গিয়েছেন বিমানে করে। তারপরেই কিন্তু তারা এই সাবেক আইনমন্ত্রী এবং বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা প্রধানমন্ত্রী সালমান এফ রহমান কিন্তু ছিলেন দেশেই। তারপর তারা যখন ছদ্মবেশে যখন এই দেশ ত্যাগ করতে চেয়েছিলেন, যখন পালাতে চেয়েছিলেন, তাদেরকে নৌকা থেকে, একটি ট্রলার থেকে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়। যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেই বিষয়টি যদি আপনাদেরকে একটু বলে রাখি আমি, আপনারা নিশ্চয়ই জানেন এই গণহত্যা, বিশেষ করে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যে হত্যাকাণ্ডের যে মামলা হয়েছে, সেই মামলায় নিউ মার্কেট থানায় যে মামলা হয়েছে সেই মামলার প্রেক্ষিতেই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়। এবং গ্রেপ্তারের পর গতকাল যখন গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তারের পরে কিন্তু সারা দেশে আলোড়ন সৃষ্টি হয়, একের পর এক আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। তারপরেই কিন্তু তাদেরকে আজকে এই ডিবি হেফাজত থেকে কিন্তু তাদেরকে কোর্টে সোপর্দ করা হচ্ছে। দর্শক, এই গাড়িতে রয়েছেন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন এই সাবেক আইনমন্ত্রী, আমরা যতটুকু জেনেছি তার এই যখন কোর্টে ছিলেন আইনমন্ত্রী তার ইচ্ছে মতো এই মামলা পরিচালনা করতেন। এক ধরনের বলা যাচ্ছে যে মামলাকে, বিশেষ করে এই সুপ্রিম কোর্ট, হাইকোর্টকে তিনি সিন্ডিকেটের মাধ্যমেই কিন্তু পরিচালনা করতেন। এবং আপনারা নিশ্চয়ই জানেন তিনি এই কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করেই কিন্তু এই হত্যা মামলায় কিন্তু তিনি গ্রেপ্তার হয়েছেন। ওকে ওকে ওকে, আপনি রিল্যাক্সে আসেন, রিল্যাক্সে আসেন। দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই কোর্টের সামনে থাকা সাধারণ মানুষ কিন্তু বিশেষ করে এই আইনমন্ত্রী এবং এই সাবেক উপদেষ্টাকে কিন্তু ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে। এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এই মাত্র সিএমএম কোর্টে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে কিন্তু তাদেরকে সোপর্দের উদ্দেশ্যে কিন্তু প্রধান ফটক দিয়ে প্রবেশ করলেন।
দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করছি, বর্তমানে এই কোর্টের মাধ্যমে ঢুকছে কিন্তু নেতাকর্মীরা কিন্তু বুয়া বুয়া বলে স্লোগান দিচ্ছে এবং একের পর এক এই পুলিশের বহরের যে কাভার ভ্যান রয়েছে সেই ভ্যানে কিন্তু ডিম ছুড়ে মেরেছে।
খুনি হাসিনার
আমার ক্যামেরা একদম সামনে, হ্যাঁ আমাকে বলো। দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম, এই সাবেক আইনমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর যে বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিন্তু গতকাল সদরঘাট থেকে গ্রেপ্তার করা হয়।
আইনমন্ত্রী আনিসুল হক, কিন্তু আনিসুল হককে
সেই গ্রেপ্তারের পরেই কিন্তু আমরা যতটুকু দেখেছি, একের পর এক কিন্তু আমরা দেখেছি নিউজ, ছদ্মবেশেই কিন্তু তিনি পালাতে চেয়েছিলেন, তারপরে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় সদরঘাট থেকে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে এই মুহূর্তে আদালতে তোলা হয়েছে এবং সেই সাথে যে এখানে অপেক্ষমান যে আইনজীবীরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে এই গাড়িতে কিন্তু ডিম ছুড়ে যে তারা প্রতিবাদ করছে। আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়ি করে কিন্তু তাদেরকে আনা হয়েছে।
দর্শক, এই মুহূর্তে যে গাড়িতে উঠেছে সেই গাড়িতে রয়েছেন সাবেক এই আইনমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর যে বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা ছিলেন।
আইনমন্ত্রী এবং সালমান এফ রহমানকে আনা হয়েছে এবং কন্ডম সেলের মধ্যে ঢুকাচ্ছে, কন্ডম সেলের মধ্যে ঢুকানো হয়েছে।
ঢুকে কিন্তু
তাদেরকে ভিতরে নিয়ে কিন্তু কোর্টের যে সদর যে প্রধান গেট রয়েছে সেই গেটে কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু প্রধান ফটক বন্ধ করে দেওয়া হয়েছে।
সালমান রহমান এবং আনিসুল হককে এই মুহূর্তে আদালতে তোলা হয়েছে এবং
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম এই গাড়ি বহর থেকেই কিন্তু পরে প্রধান ফটক লক করে দেওয়া হয়েছে।
পানি ভরে নিব, পাইলাম না শালার আমার।
জি,
আমি আসলাম একটু পানি ফানানোর জন্য, পানি ফানানোর জন্য আইসি সালাম রহমান বলে দরবেশ, দরবেশের কাছ থেকে পানি ফান নিয়েছে, আমার অনেক পেট ব্যথা, আর ও খাইলে নাকি পেট ব্যথা ভালো হয়ে যাইব।
নাকি টাকা লাগবে?
এই আসলাম না, আমার টাকা দরকার নেই বাবা, টাকা দরকার না, না না না, আমার টাকা লাগবো না।
পানি ভরা তো দিব, টাকা পাওয়ার পানি ভরা।
আমি আসছিলাম অনেক আশা করিয়া আমি ওর কাছ থেকে পানি ভরা নিয়ে আল্লাহ মুক্ত করে আমারে, এই তো আজ পাইলাম না শালার আমার।
এ পানি ভরা দিলে আপনি শত কোটি টাকার মালিক হয়ে যাবেন।
শালার পাইলে নিজের পানি ভরা আর জুতা দিয়ে সাইডে দিতে পারি শালার গারে, শালার দরবেশে শালার দরবেশে শালায় আমার।
দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম সিএমএম কোর্টে কিন্তু গতকালকে আপনারা নিশ্চয়ই জানেন, গতকালকে এই ঢাকার যে সদরঘাট রয়েছে সেই সদরঘাট থেকে কিন্তু সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রীর যে বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান, বেক্সিমকো গ্রুপের মালিক, তাদেরকে কিন্তু ট্রলার থেকে গ্রেপ্তার করা হয়। আপনারা নিশ্চয়ই জানেন যে নিউ মার্কেট থানার যে হত্যা মামলার যে মামলা ছিল সেই মামলা থেকে কিন্তু আসলে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়। তারপরেই কিন্তু আজকে তাদেরকে কোর্টে সোপর্দ করা হয়। এবং আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি আমি,
নামাইছে
না,
সালমান এফ রহমান যে সন্ধ্যা না হইলে
দর্শক আপনাদেরকে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে এই লাইভটি দেখছেন অবশ্যই আপনাদের মতামত মন্তব্যে জানাবেন এবং এই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং পরবর্তীতে আপনারা পাশে থাকবেন, দেখানোর চেষ্টা করবো সালমান এফ রহমানকে যখন কোর্টে নিয়ে আসা হবে তখন তাদেরকে কিভাবে নিয়ে আসা হয়। এবং আপনারা নিশ্চয়ই জানেন যখন সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রীকে যখন নিয়ে আসা হয় তারপরেই কিন্তু সাধারণ মানুষ কিন্তু আমরা দেখেছি ডিম ছুঁড়ে মেরেছে।
শেষ করে দিলাম, শেষ করে বেরো, গাড়িটার বাইরে থেকে রিস্ক নৌকায় বসে। খারাপ।